ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ভোট পর্ব অবাধ ও শান্তিপূর্ণভাবে অতিবাহিত হয়েছে বলে অভিমত ব্যক্ত করেছেন বিজেপি।
ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ভোট পর্ব অবাধ ও শান্তিপূর্ণভাবে হওয়ার সমস্ত ভোটার, ভোটকর্মী, নিরাপত্তা কর্মী সহ সকল গণতান্ত্রিক প্রিয় জনগণকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন বিজেপি। ভোট পর্ব শেষে বিজেপির প্রদেশ কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে বিজেপি প্রদেশ মুখপাত্র সুব্রত চক্রবর্তী, দলের সাধারণ সম্পাদক অমিত রক্ষিত সাংবাদিক সম্মেলনে ভোট পর্ব শান্তিপূর্ণভাবে অতিবাহিত হয়েছে বলে জানিয়েছেন। রাজ্যের জাতি, উপজাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষজন উৎসবের মেজাজে ভোট দিয়েছেন বলে তারা জানান।
গ্রাম পঞ্চায়েতের আঠেরোশো উনিশটি আসনে, পঞ্চায়েত সমিতির একশো অষ্টআশিটি আসনে এবং জেলা পরিষদের পঁচানব্বইটি আসনে আজকে গোটা রাজ্যে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন সংগঠিত হচ্ছে। এবং এই নির্বাচনে রাজ্যের গণতন্ত্রপ্রিয় মানুষ দলমত নির্বিশেষে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার জন্যে সকাল থেকেই সম্পূর্ণ উৎসবের মেজাজে নিরাপদে ভোটদান প্রয়োগ করছেন, গণতন্ত্রকে সমৃদ্ধ করছেন, সুসংহত করছেন, শক্তিশালী করছেন তাদের অধিকার প্রয়োগের মাধ্যমে। তার জন্যে এই নির্বাচনী প্রক্রিয়ায় রাজ্যের সাধারণ মানুষ যেভাবে অংশগ্রহণ করেছেন তাদের সকলের প্রতি ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই এবং গণদেবতাদের আমাদের নমস্কার জানাই।